সবাই জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু। এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিওর শুরুটা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায় গেলেন, লাস্টে নরেন্দ্র মোদীও উঠে দাঁড়ালেন। এটা তো গেল। এই ভিডিওতে প্রমাণ করে যে ভারত উল্টা অত্যন্ত আকাঙ্ক্ষিত ছিল এরকম একটি বৈঠকের জন্য। আগে মনে করা হচ্ছিল যে মানে বাংলাদেশ মনে একদম মুখায় আছে, সাইড লাইনে বৈঠকের জন্য চিঠি দিল, মানে এত কেন নম নম। কিন্তু এই ভিডিওর চিত্র কিন্তু প্রমাণ করলো যে না, পাল্টা কূটনীতিক চালে ধরাশায়ী হলো কিন্তু ভারতীয় টিম, যে সবাইকে বসায় রাখলো, মানে ইউনূসের পক্ষ থেকে যারা কূটনীতিক এই আলোচনাগুলোর জন্য আয়োজন করছিল তারা বসায় রাখলেন, বা ভারতের যারা আয়োজক তারা বসে থাকলেন, নির্দিষ্ট সময়ে তারা বসে থাকলেন, নির্দিষ্ট সময় একটু পরে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস এমনভাবে প্রবেশ করলেন যে মনে হচ্ছিল যেন তারা মোদির জন্য খুবই আকাঙ্ক্ষিত বা প্রতীক্ষিত, এবং সেরকম একটা ভিডিও আমরা দেখলাম। গেল এটা। তারপরে দেখেন, সম্পর্ক বিনির্মাণের ক্ষেত্রে, ঘনিষ্ঠ করার ক্ষেত্রে কিছু স্মৃতি, কিছু চিহ্ন, কিছু উপহার, সেগুলি অনেক বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই কাজটি করলেন। তিনি এমন একটি ছবি উপহার দিলেন নরেন্দ্র মোদীকে, বলা যায় যে ভারতীয় টিম তাজ্জব বনে গেছে। তারা ভাবতেই পারেনি যে এইরকম যেখানে টানাপোড়েন, সেখানে যেখানে বৈঠক হওয়াটাই মুশকিল, বৈঠক হবে কি হবে না শেষ মুহূর্ত পর্যন্ত যেখানে অনিশ্চয়তা, সেখানে কিন্তু আরেকটা চাল চেলে দিল বাংলাদেশ পক্ষ। কি, দুই হাজার পনেরো সালের তেসরা জানুয়ারি ভারতের মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছিল একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস। সেই কংগ্রেস থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বর্ণ পদক দেওয়া হয়, আর সেই স্বর্ণ পদকটা ডক্টর ইউনূসের হাতে তুলে দিয়েছিলেন নরেন্দ্র মোদী। সেই ছবি দুই হাজার পনেরো সাল, দুই হাজার পনেরো সালের তেসরা জানুয়ারি, আর এখন দুই হাজার পঁচিশ, তো আজকের থেকে দশ বছর, দশ বছরের পুরনো ছবি সেটা বাধাই করে নিয়ে ইউনূস হাজির হয়েছেন। ভারতীয়রা তো কল্পনাও করতে পারেনি এমন একটা ছবি দিয়ে ডক্টর ইউনূস স্মরণ করা দিলেন যে দাদা তুমি অথবা ভাই তুমি যাই বলেন না কেন, আমাকে দশ বছর আগে কিন্তু এরকম একটা ছবি তুমি আমাকে দিছিলা, দেখো আমি ওটা সত্য করে নিয়ে আসছি, ফলে তুমি আমার শত্রু না। আমরা বন্ধুত্ব চাই সব দেশের সাথে, ভারতের সাথেও, কিন্তু সমমর্যাদার ভিত্তিতে। বন্ধুত্বের যে নিদর্শন শেখ হাসিনা রেখে গেছে, এইটা বিশ্বে বিরল, এরকম হয় না। এটা হলো ওই মানে কি বলে মালিক আর ভৃত্য যে সম্পর্ক, সেই সম্পর্ক না। আমরা সবাই ভাই ভাই হব অথবা মালিক মালিক হব। তুমি বাংলাদেশের, তুমি ভারতের মালিক, আমি বাংলাদেশের এই মুহূর্তের মালিক। জনগণ আমাদেরকে এই মালিকানা দিছে, এখন আপাতত আমরা সেবা করব। এইরকম একটা সমমর্যাদা হবে, এটাই, আর কিছু না। তো দেখেন সেই দশ বছরের পুরনো ছবি দিয়ে রীতিমতো চমকে গেল। আপনি দেখেন সেই নরেন্দ্র মোদীর মুখের অভিব্যক্তিটা দেখেন, সে তো আপ্লুত স্বাভাবিকভাবে যে ডক্টর ইউনূস সেই পুরনো ছবি দশ বছর আগের ছবি নিয়ে আমার কাছে দিয়ে দিল। এটাও দেখেন মানে কত সুদূর প্রসারী চিন্তা। বাংলাদেশ এ করছে যে না, আমি আমার নিজের অবস্থানে অটল থাকবো, নিজের মর্যাদাটা রেখে আমি সম্পর্ক স্থাপন করবো, যাকে যে সম্মান দেওয়ার দরকার দিব। তো সেই কারণে ওই ছবিটা বহন করে নিয়ে আসছে ঢাকা থেকে ব্যাংককে, এবং জায়গা মতন সময় মতন কিন্তু দিয়ে দিল। ভারত কিন্তু দিতে পারলো না। তারপর দেখেন যেটা বলার দরকার সেটা ঠিকই বলে আসছে। কি বলছে? শেখ হাসিনাকে ফেরত দাও, গণহত্যার আসামি, তার বিচার করব আমরা। কি বলছে? তিস্তার পানি বন্টন চুক্তি করো, যেটা শেখ হাসিনা ভুলে গেছিল, আর মানে ভুলেও তোলার সাহস ছিল না, সেটা তুললো। আর একটা কি তুললো জানেন? যেটা উচ্চারণ করতে পারতো না বাংলাদেশ, শেখ হাসিনা তো নাই, তার কোনো কর্তৃপক্ষ মাঝে মধ্যে মিনমিন করে কথা বলতো যে বিষয়টা নিয়ে, কি? সীমান্ত হত্যা, সীমান্ত হত্যা বন্ধ করো। তাহলে এই দেখেন মানে তার শুরুটা, বৈঠকে ঢোকার মানে জাস্ট স্টার্টিংটা দেখেন কত গ্লোরিয়াস, যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঢুকতেছে, ভারতীয় পুরো টিম উঠে দাঁড়ালো। দ্বিতীয় ছবিটা দিল, ছবিটা দিয়েও প্রমাণ করলো যে দেখো আমি কিন্তু বন্ধুত্বের মর্যাদা দেই, আমি সম্মানের মর্যাদা দেই, তুমি আমাকে সম্মান করছিলা, আমি আজকে সেই সম্মানের স্মৃতিটা নিয়ে আসছি, সুতরাং তুমি আমার সাথে সম্পর্ক করবা না কেন? তুমি শেখ হাসিনা ছাড়া চিনবা না, এটা হবে কেন? বাংলাদেশকে চিনতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনতে হবে। তো বিষয়টা খুব ইন্টারেস্টিং, একটু চিন্তা করে দেখেন, একটু ভিজুয়ালাইজ করেন যে কিভাবে ঘটনাটা ঘটলো। তো এটাই, আর তো কিছু না। ভারত আমাদেরকে এমন ভাষায় দেবে না, এমন কোনো তার অর্থনৈতিক শক্তি আছে না। ভালো সম্পর্ক থাকবে, কিছু নিত্যপণ্য থাকবে, সুসম্পর্ক থাকবে, সীমান্ত হত্যা বন্ধ থাকবে, দুই অঞ্চলের সাম্প্রদায়িক পরিস্থিতি চমৎকার থাকবে। তুমি তোমার সংখ্যালঘুদেরকে প্রোটেকশন দাও, বাংলাদেশ বাংলাদেশের সংখ্যালঘুদেরকে প্রোটেকশন দেবে। দুই দেশের যদি সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে, হিন্দু মুসলিম দাঙ্গা কোথাও হবে না, কেউ করতে পারবে না। তো এরকমই একটা বিষয় আজকে কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সাইড লাইনের এই বৈঠকেও বাজিমাত করে দিচ্ছে কিন্তু শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আলোচনায় দেখেন কোনো পয়েন্ট, যে পয়েন্ট কখনো শেখ হাসিনা সাহস করেনি, চিন্তা করতে পারেনি, সেই বিষয়টা তুলে ধরলো। সামগ্রিক আয়োজন বৈঠকে বাজিমাত করে দিয়ে শেষ করলো। এবং শেষ বেলায় কি হলো, বিমস্টেকের সভাপতিকে বাংলাদেশ, তার প্রতিনিধিকে ডক্টর মোহাম্মদ ইউনূস। কে হারলো কে জিতলো আপনারা বিশ্লেষণ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।